তাহলে আমার নবীকে এক নম্বরে গালি দিয়েছে কোরআনের কারণে, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার আমার নবীকে গালি দিয়েছে, এমনি এমনি গালি দিত।
এমনি এমনি গালি দিত।
যদি বলতো গালাগালি করো কেন, এমনি দিলাম।
এমনি দিলাম।
কিছু মানুষ আছে দেখবেন এই রাস্তা দিয়ে হাঁটলে একজনের দেখলে এই ডাক দিয়ে একটা গালি দেয়, যদি গালাগালি করস কেন, এমনি দিলাম আর কি।
মানুষ আছে দেখবেন একটা গালি দেয়, এমনি দিলাম আর কি।
আছে না নাই?
আছে না নাই?
হাসতে হাসতে গালি দেয়, কথায় কথায় গালি দেয়, এরকম আছে না নাই? জোরে কোন আছে না নাই? তিন নাম্বার আমার নবীকে গালি দিত। তিন নম্বরে আমার নবীকে গালি দিত। আমার নবীর আদর্শের সঙ্গে যখন আর পারে না, তখন আমার নবীরে তারা গালি দিত, আপনার বলে নির্বংশ। কিন্তু আপনার চরিত্র যত সুন্দর, আপনার চরিত্র যত ভালো, এই চরিত্রের মধ্যে তো আপনি গালি দিতে পারেন না। যার চরিত্র খারাপ সেই গালাগালি করতে পারে, চিল্লাই বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আল্লাহর দয়ায় আপনি পাগল নন। এরপরে বললেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ও নবী, আর নিশ্চয় তোমার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার, মহা পুরস্কার রয়েছে। আমার নবীকে আল্লাহ যে সম্মান দিয়েছেন, যে মর্যাদা দিয়েছেন, আমার নবীর আগে যত নবী দুনিয়াতে এসেছেন সমস্ত নবীদেরকে যেই পরিমাণ মর্যাদা দিয়েছেন, একাই আমার নবীকে আল্লাহ সেই সম্মান দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। কারণ তিনি শুধু নবী নন, তিনি মহানবী। সুবহানাল্লাহ বলবেন না? তিনি শুধু নবী নন, তিনি মহানবী। তিনি শুধু মানুষ নন, তিনি মহামানব। সমস্ত সৃষ্টি জগতের জন্য তিনি নবী, শুধু নবী নন। আমার আল্লাহ বললেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোন আল্লাহু আকবার। সমস্ত সৃষ্টি জগতের জন্য তিনি রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীর আদর্শ, আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শের মতো চরিত্রের মতো আকাশের নিচে জমিনের উপরে কিয়ামত পর্যন্ত আর কেউ হবে না, আসবে না। কথা বলেন ঠিক কি না? সুতরাং নবীর চরিত্র এবং আদর্শকে আমাদেরকে ধারণ করা লাগবে, লালন করা লাগবে। নিজের পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় যদি এই উন্নত মানের আদর্শ এবং চরিত্র যদি প্রয়োগ করা হয়, তাহলে এই জমিনে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের কথা আছে না নাই? দিনে এবং রাতে কয় ওয়াক্ত নামাজ পার পড়েন তো আপনারা সবাই?
আওয়াজে কয়, তার আওয়াজে কি কয়? কয় হুজুর ওয়াজ তো বড় টেস্ট লাগে, নামাজ টেস্ট লাগে না। বহু মানুষ আছে এখনো পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, আছে না নাই? হায় হায়, আগে নামাজ, আগে নামাজ, পরে কাজ। কথা বলেন ঠিক কিনা? নামাজ নাই কিচ্ছু নাই, নামাজ আছে সব আছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনি নামাজ পড়বেন, আপনার ছেলে মেয়েকে নামাজি বানাবেন, স্ত্রীকে নামাজি বানাবেন। মায়েরা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলে যাই, চারটা কাজ করতে পারলে আমার নবী বলেছেন জান্নাতের গ্যারান্টি আছে। কয়টা কাজ? চারটা কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাস আসছে রোজা রাখবেন, আর স্বামীর খেদমত করবেন, তারপরে 4 নাম্বার হলো ইজ্জতের হেফাজত করবে। এই চারটা জিনিসের গ্যারান্টি যদি দিতে পারেন, আমার নবী বলেছেন মেয়েদেরকে মহিলাদেরকে আমি জান্নাতের গ্যারান্টি দিলাম, কোন আল্লাহু আকবার। এই জন্য রব্বুল আলামিন বলছেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, নিজেও জাহান্নাম থেকে বাঁচো, নিজের আহালকেও বাঁচাও। সুবহানাল্লাহ বলেন। এখন একা একা আপনি শুধু জান্নাতে যাবেন, আর আপনার ছেলে মেয়ে স্ত্রী মা বাবা ভাই বোন সব জাহান্নামে যাক, এটা কি আপনি চান? এটা পারবেন সহ্য করতে? দুনিয়াতে আপনার চোখের সামনে যদি আপনার বাচ্চা যদি আগুনে পুড়ে মারা যায় কেমন লাগবে? পারবেন আগুনে পুড়াইতে? চোখের সামনে পুড়ে যায় দেখে কেমন লাগবে? পারেন না। নিজে ঝাঁপ দিয়া বাঁচাইতে তো যাবে নেই, আমি নিজে পুড়ে যাই আমার সন্তান বেঁচে যাক, কথা বলেন ঠিক কিনা? এখন আপনার সন্তান আগুনে পুড়ে যাক এটা যেমন সহ্য করতে পারবেন না, যেদিন কিয়ামতের কঠিন হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, আর ওই দল বেঁধে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, পিতা মাতা দাঁড়াই থাকবে, সন্তানেরা জাহান্নামে যায়, আবার সন্তান দেখবে পিতা মাতা জাহান্নামে যায়, ওই দিন সহ্য করবেন কেমনে? তার মানে ওই দিন থেকে বাঁচার জন্য এই পৃথিবীতে যেটুকু সময় পেয়েছেন ওই সময়টুকু দিনের পথে ইসলামের পথে কাজে লাগানোর দরকার আছে না নাই? এক নাম্বার কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। বলেন কি পড়া? নামাজ পড়া। অনেক ব্যবসায়িক এখানে আছে, নামাজের সময় ব্যবসা ছেড়ে নামাজে আসতে পারে না, বেচা কেনা শুরু হয় বেশি, কয় যে একটু পরে পড়বো, এখন সময় নেই।
নামাজের সময় ছেড়ে নামাজে আসতে পারে না, শুরু হয় বেশি, একটু পরে পড়বো, এখন সময় নেই।
কিন্তু এক মাস অসুস্থ হইয়া ঘরে পড়ে থাকলে ব্যবসা ক্ষতি হয় না?
কিন্তু এক মাস অসুস্থ হইয়া ঘরে পড়ে থাকলে ব্যবসা ক্ষতি হয় না, হয়।
হয়। 10 মিনিটের জন্য মসজিদে গেলে ব্যবসা লোকসান হবে, এই জন্য ব্যবসা ফালাইয়া মসজিদে যায় না।
10 মিনিটের লোকসান হবে, মসজিদে যায় না।
কিন্তু এক মাস অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকলে তখন ব্যবসায় মুনাফা দেয় কে?
এক মাস অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকলে মুনাফা দেয় কে?
তখন কে দিবে?
কে দিবে?
সুতরাং ওই বিপদ থেকে বাঁচার জন্য আজান হয়ে গেলে ব্যবসার প্রতিষ্ঠানটা বন্ধ করে 10 মিনিটের জন্য আগে নামাজ পড়বেন।
নামাজ পড়বে,
যারা চাকরি করেন আপনার দপ্তরটা বন্ধ করে দিয়ে 10 মিনিটের জন্য গিয়ে নামাজটা পড়ে আসবেন, আপনার কাজের মধ্যে বরকত দিবে কে?
বন্ধ করে দিয়ে 10 মিনিটের পড়ে আপনার কাজের মধ্যে
তাহলে নামাজ পড়বেন।
নামাজ পড়বে,
2 নম্বরে হারাম, হারাম ছেড়ে দিতে হবে, হালাল খাইতে হবে।
খাইতে হবে।
আমাদের দেশে একটা প্রথা,
আমাদের দেশে একটা প্রথা
100%-এর মধ্যে 70% মনে হয় চালু আছে, এটা হইল হারামের টাকা কিস্তি।
100%-এর মধ্যে চালু আছে, হারামের টাকা কিস্তি আছে না নাই?
আছে না নাই? এই যে গ্রামীণ ব্যাংক থেকে অন্যান্য এনজিও থেকে কিস্তিতে টাকা তুলে এনে খায়।
গ্রামীণ ব্যাংক থেকে অন্যান্য টাকা তুলে এনে খায়,
হুজুর, এটা কি হালাল না হারাম? অবশ্যই হারাম।
অবশ্যই হারাম।
কম খান, বাজার থেকে বোয়াল মাছ খাওয়ার দরকার নাই, আপনি কম টাকায় মলাইয়া মাছ খান।
কম খান, বাজার থেকে বোয়াল মাছ খাওয়ার দরকার নাই, আপনি কম টাকায় মোলায়া মাছ খান।
400-500 টাকা কেজি আপেল খাওয়ার দরকার নাই, 80-90 টাকা কেজি এই যে টমেটো খান।
আপেল খাওয়ার দরকার নাই, 80-90 টাকা কেজি এই যে টমেটো খান,
কম খান, কম দামি জিনিস খান।
কম দামি জিনিস খান।
আপনি 200 টাকা 300 টাকা কেজি আঙ্গুর খাওয়ার দরকার কি?
আপনি খাওয়ার দরকার কি?
আপনি 70-80 টাকা কেজি পেয়ারা খান।
পেয়ারা খান,
100 গ্রাম পেয়ারাতে যেই পরিমাণ প্রোটিন আছে 1 কেজি আপেলও তা নাই।
প্রোটিন আছে, আপেলও তা নাই,
ওগুলি খায় না, ওটা তো বিদেশি ফল, খুব দামি, খাইতে পারলে মজা।
খায় না, খুব দামি, খাইতে পারলে মজা।
আর এগুলি করতে গিয়া সুদে টাকা আনে, ঘুষ খায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঘুষখোর অফিসার ঘুষ খায়, মাসে বেতন পায় 20,000, কামায় 80,000।
80,000।
কামাইয়া মাস শেষে দেখে স্ত্রী অসুস্থ, সন্তান একটা পেট ব্যথা, মেয়ে আছে একটা মাথা ব্যথা, স্ত্রী অন্যের পুরুষের সঙ্গে পরকীয়ায় জড়িত।
স্ত্রী অসুস্থ, সন্তান একটা পেট ব্যথা, মেয়ে আছে একটা মাথা ব্যথা, স্ত্রী অন্যের পরকীয়ায় জড়িত, কেউ ডাক্তারের কাছে দৌড় পারে, কেউ কাছে দৌড় পারে, কেউ দৌড় পারে।
কেউ ডাক্তারের কাছে দৌড় পারে, কেউ কবিরাজের কাছে দৌড় পারে, কেউ ওদিক দৌড় পারে। সারা মাসে কামাইছে 20,000, খরচ হয়ে গেছে এখন 1 লাখ।
মাসে কামাইছে 20,000, খরচ হয়ে গেছে 1 লাখ।
বরকত আছে?
বরকত আছে?
জোরে কোন বরকত আছে? বরকত নাই।
বরকত।
সুতরাং হালাল ইনকাম করবেন, কম খাবেন, এর মধ্যে বরকত আছে।
সুতরাং করবেন,
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঘুমাইয়াও আরাম পাইবে, খাইয়াও আরাম পাইবে।
আরাম পাই, খাইয়াও আরাম পাই।
কোটি কোটি টাকার মালিক অবৈধ পথে ইনকাম করছে, গিয়া দেখেন একটার বাসায়ও শান্তি নাই। কথা কোন ঠিক কিনা? আর হালাল ইনকাম করেছে, ঠেলা চালাইয়া রিক্সা চালাইয়া সারাদিন 500 300 খরচ করছে, 200 এখনো পকেটে আছে।
পকেটে আছে।
বাড়িতে গেছে, গিয়ে ছেলে মেয়ে নিয়ে সন্তুষ্ট চিত্তে খাইছে, ঘুমাইছে, এমন ঘুম নাকের ডাকে টাকের ইঞ্জিল ফিল।
বাড়িতে গেছে, ছেলে মেয়ে নিয়ে টাকের ইঞ্জিন
কথা কোন ঠিক কিনা? কারণ ওর তো টেনশন নাই, হারামের মধ্যে কোনো আরাম নাই, হালাল অল্পের মধ্যেও আরাম আছে।
তো টেনশন নাই,
এই জন্য আল্লাহর প্রিয় বান্দা হতে হলে হারাম ছেড়ে দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হক কথা বলতে হবে, হকের পক্ষে থাকতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ অনুকরণ করা লাগবে।
ছেড়ে দিতে হবে, করতে হবে, বলতে হবে, থাকতে হবে। আদর্শ অনুসরণ
চিল্লাই বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, বলেন আমিন। আর জোরে কোন আমিন। আপনাদেরকে আর কষ্ট দেব না, যে কথাগুলি বলছি এটুকুর মধ্যেই যথেষ্ট।
কথাগুলি বলছি
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দেওয়া, বলেন আমিন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
দোয়া করব।
আমি সে অনেক দূরে যাব, যেন আল্লাহ তাআলা নিরাপদে পৌঁছে দেয়, সকল প্রকার বিপদ আপদ থেকে যেন হেফাজত করে।
দূরে যাব, পৌঁছে দেয়
আবার দেখা হবে কোনো এক মাঠে বা ময়দানে।
বা ময়দানে।
ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন।
সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
সবাই বলেন আমিন।